জঙ্গল থেকে লোকালয়ে এসে ফের তাণ্ডব চালালো হাতি। হাতির হানায় আতঙ্কিত ডুয়ার্সের সাঁতালি ব্লকের পূর্ব সাঁতালির বাসিন্দারা। স্থানীয় সূত্রে খবর, শুক্রবার গভীর রাতে বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকে লোকালয়ে হানা দেয় একটি হাতি। হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয় একটি দোকান। যদিও রেশন দোকানে থাকা খাদ্য সামগ্রী সাবার করতে পারেনি হাতিটি। তার পূর্বে হাতিটিকে জঙ্গলমুখী করেন বনকর্মীরা। তবে প্রতিনিয়ত এরূপ হাতির হানায় ঘুম উড়েছে পূর্ব সাঁতালি এলাকার বাসিন্দাদের। শুক্রবার রাত আনুমানিক 10:30 নাগাদ ফালাকাটা মেন রোড 17 নম্বর এই হাতি হানায় অতিষ্ঠ হয়ে উঠেছেন স্থানীয় বাসিন্দারা। প্রতিকার চাইছেন তারা। প্রায় প্রতিনিয়ত লোকালয়ে ঢুকে পড়ছে হাতি। এই হাতি ঢোকা কি করে রোধ করা যায় এ ব্যাপারে বন দপ্তরের সহযোগিতা চাইছেন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা।